লাইলাতুল কদর বা শবে কদর কোন রাতে? আমরা অনেকে মনে করি সাতাশের রাতে শবে কদর, কিন্তু না, এটা ভুল। আমরা নিরানব্বই পার্সেন্ট মানুষই ভুলের মধ্যে আছি। আজকে হাদিস থেকে আপনাদেরকে সঠিক বিষয়টা জানিয়ে দিব শবে কদর কোন রাতে হবে। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, আমাদের দেশের অধিকাংশ মুসলমানরা মনে করি এবং আমরা পালনও করি সাতাশের রাতকে শবে কদর হিসাবে। ওই রাতে আমরা সারা রাত জেগে থাকি, কিন্তু এটা ভুল। হাদিসের মধ্যে স্পষ্টভাবে শবে কদর কোন রাতে সেটা উল্লেখ করা হয়নি। তবে শবে কদর রাত, শবে কদরের রাত চিনার কিছু আলামত হাদিসে উল্লেখ করা হয়েছে, যে আলামতগুলো আজকে আপনাদেরকে জানিয়ে দিব, যার মাধ্যমে সহজে আপনি বুঝতে পারবেন কোন রাতটি শবে কদর। প্রিয় ভাই বোন, আল্লাহ রসুল শবে কদর সম্পর্কে হাদিসের মধ্যে বলেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরি আওয়াখিরি রমাদান। তোমরা শবে কদর তালাশ করো রমাদানের শেষ দশকে, মানে রমাদানের শেষ দশ দিনে। তো এই শেষ দশ দিনে কোন দিন শবে কদর বা কোন রাতে শবে কদর হবে? আমরা অনেকে বা বেশিরভাগ মানুষ সাতাশের রাতকে শবে কদর হিসাবে জানি এবং এই রাতে সারা রাত জেগে আমরা ইবাদত করি, কিন্তু এটা ভুল। হাদিসের মধ্যে সাতাশের রাত শবে কদর এই ব্যাপারে কোনো বর্ণনা আসেনি। হাদিসের মধ্যে কি এসেছে? আল্লাহ রসুল বলেছে শেষ দশকের প্রত্যেক বেজোড় রাতেই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। তো শেষ দশকের বেজোড় রাত কি কি? একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত। এই রাতগুলোতে শবে কদর হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরও কিছু আলামত হাদিসে উল্লেখ রয়েছে যে শবে কদরের রাতটা কেমন থাকবে। হাদিসের মধ্যে আসছে শবে কদরের রাতটা এমন হবে যে একেবারে অমাবস্যা অন্ধকারও হবে না, আবার শবে কদরের রাতটা এমন হবে যে একেবারে ব্যবসা গরম আর গরম এমন হবে না, কিছুটা ঠান্ডাদায়ক আরামদায়ক হবে। এবং হাদিসে আসছে এই রাতে কিছুটা সুন্দর হাওয়া বাতাস থাকবে, যেই বাতাসে মানুষ প্রশান্তি লাভ করবে।
হাদিসের মধ্যে আরও আসছে, শবে কদরের রাত যেদিন হবে ওই দিন সকালে সূর্যটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে সূর্যটা উঠবে। তো প্রিয় ভাই বোন, এই আলামতগুলো আমরা তালাশ করব প্রত্যেক বেজোড় রাতে। আমরা মনে করি সাতাশের রাতে শবে কদর, না, একুশের রাতও হতে পারে, তেইশের রাতেও শবে কদর হতে পারে, পঁচিশের রাতেও হতে পারে, সাতাশের রাতেও হতে পারে, উনত্রিশের রাতেও হতে পারে। তো প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে সবার কাছে এই কথাগুলো পৌঁছে দিবেন, আপনি অসংখ্য সওয়াব পাবেন। নিয়মিত এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটি লাইক ও ফলো করে দিবেন।